এখানে অন্যায়ের সাথে কোনো আপোষ হবে না। জমি মাফিয়াদের জায়গা নেই। মায়ের প্রতি, বোনের প্রতি অবিচার, সাধারণ মানুষের জমি কেড়ে নেবে, জমি বিক্রি করতে দেবে না, বিল্ডিং করতে দেবে না, যাকে খুশি মারবে। এ জামানা কিন্তু মন্তেশ্বরে আমরা চলতে দেব না, দেব না, দেব না। আপনারা বলুন, আছেন না নেই? আমরা চাই প্রত্যেকটি মা, প্রত্যেকটি বোন, প্রত্যেকটি ভোটার শান্তিতে থাকুক। চান না, চান না? প্রত্যেকের শান্তি। এটা ব্যক্তিগত দল নয়, আপনাকে নিয়ে দল, আমাকে নিয়ে দল। এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা আমি বলে দিলাম। আপনারা না থাকলে আমরা নেই। আমি যদি মনে করি আমি সব, মিথ্যা, এটা অন্যায়, দলের প্রতি অবজ্ঞা। এই আওয়াজ আমি তুলেছি দু হাজার আঠারো সাল থেকে পঁচিশ, এ আওয়াজ কেউ তুলতে পারেনি, এ আওয়াজ আমি তুলেছি। অসংখ্য মানুষ আমাকে টেলিফোন করে জানিয়েছে, চিঠি লিখে, সাহেব আমাদেরকে মারধর করছে। কি কেন? আমরা দুটো কথা বলছি বলে, আপনার সবাই যাচ্ছি বলে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সভা করবে, তার জন্য কি পাসপোর্ট ভিসা লাগবে? বলুন, লাগবে কি? পারমিশন নিতে হবে। এই কেন গেলি? এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, মানুষ ভালোবেসেছে। আর আমি কথা দিচ্ছি, আমার কাছে বেইমানি পাবেন না, পাবেন না, পাবেন না। ধর্ম বর্ণের ঊর্ধ্বে, জাত পাতের ঊর্ধ্বে এই দল।